মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে শ্বাসকষ্টজনিত সমস্যায় চিকিৎসাধীন এক রোগীর দেহে ও পজিটিভ রক্তের পরিবর্তে বি পজিটিভ রক্ত পুশ করার পর সেই রোগীর মৃত্যু হয়েছে। গত শুক্রবার 18 এপ্রিল বিকেল 4টার দিকে ভুল করে বি পজিটিভ রক্ত পুশ করার পর রাত 10টার দিকে রোগীর মৃত্যু হয়। নিহত ওই রোগীর নাম মোহাম্মদ বিল্লাল। তিনি মানিকগঞ্জ সদর উপজেলার খাগড়াকুড়ি গ্রামের বাসিন্দা। গত বুধবার সকাল 9:45টার দিকে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে তিনি মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। রোগীর স্বজনরা অভিযোগ করে বলেন, হাসপাতালের ব্লাড ব্যাংক থেকে আমাদের কাছে ভুল রক্ত দেওয়া হয়েছে। আমরা সেটি এনে নার্সের কাছে দেওয়ার পর নার্সরা বলে ডাক্তারের অর্ডারপত্র লাগবে। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার রক্ত দেখে অর্ডারপত্র দিয়েছে। এরপর নার্সরা রোগীর শরীরে সেটি পুশ করেছে। এরপর থেকেই রোগীর সারা শরীর ঠান্ডা হয়ে যায়। আমরা তখনও বুঝিনি যে রোগীকে ভুল রক্ত দেওয়া হয়েছে। পরে বাইরের একজন লোক দেখে আমাদের বলে রোগীকে ভুল রক্ত দেওয়া হচ্ছে। এরপর আমরা হাসপাতালের নার্স ও ডাক্তারদের অনেক ডাকাডাকি করলেও তারা এসে রোগীর কোনো চিকিৎসা দেয়নি। তারা তড়িঘড়ি করে সেই রক্তের ব্যাগ ও রক্ত সংক্রান্ত কাগজপত্র নিয়ে চলে যায়। রাত 8টার দিকে এক লোক এসে আমাদের রোগীকে ঢাকায় নিয়ে যেতে বলে। বিষয়টি নিয়ে মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডক্টর ইশতিয়াক আহমেদ জানান, বিকেল 4টার দিকে ডিউটিতে ছিলেন ইন্টার্ন চিকিৎসক ঐশী ও মেডিকেল অফিসার ডক্টর নূরজাহান। সে সময় রোগীর শরীরে ও পজিটিভ রক্তের পরিবর্তে বি পজিটিভ রক্ত পুশ করা হয়েছে। এরপর থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হয়। আমি রাত 8টায় ডিউটি শুরু করেছি। আমি ডিউটি শুরু করার পর যতটুকু সম্ভব চেষ্টা করেছি, এরপরও রোগীকে বাঁচানো সম্ভব হয়নি। রোগীর মৃত্যু সনদে মৃত্যুর কারণ উল্লেখ করা হয়েছে কিনা জানতে চাইলে ওই চিকিৎসক বলেন, শ্বাসকষ্টজনিত সমস্যা উল্লেখ করা হয়েছে। ভুল রক্ত পুশ করার বিষয়টি উল্লেখ না করার কারণ জানতে চাইলে তিনি বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এটি করা হয়েছে। এই বিষয়ে ইন্টার্ন চিকিৎসক ঐশী ও ঘটনার সময় কর্তব্যরত চিকিৎসক ডক্টর নূরজাহানকে খুঁজে পাওয়া যায়নি। এদিকে মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলামের মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। বিষয়টি নিয়ে মানিকগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি SM Amanullah বলেন, এই ঘটনায় এখন পর্যন্ত আমাদের কাছে কেউ অভিযোগ করেনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।